খলিশা ফুলের মধু আবার কোনটা? মানে অনেকে প্রশ্ন করে ভাই প্রাকৃতিক চাকের মধু দিবেন, এটাতে তো অনেক ধরনের ফুল থাকবে, আপনি কিভাবে জানলেন যে এটা খলিশা ফুলের মধু? আসলে খলিশা ফুলের মধু একদম প্রত্যেকটা চাকের মধ্যে একশো পার্সেন্ট খলিশা ফুলের মধু থাকে না, এইটটি নাইনটি পার্সেন্ট খলিশা ফুলের মধু থাকে, বাকি কিছু ফুল থাকে। তো সবসময় কিন্তু একই স্বাদও পাবেন না। এখন এই যে আমার পিছনে খলিশা ফুলের মধু, এই ফুলটা আর কিছুক্ষণ কিছুদিন থাকবে, যতদিন থাকবে ততদিন খলিশা ফুলের মধু পাওয়া যাবে। আর যখন খলিশা ফুলের মধুটা শেষ হয়ে যাবে, অন্য অন্য ফুল চলে আসবে, তখন কিন্তু এই খলিশা ফুলের মধুটা পাওয়া যাবে না, তখন পাওয়া যাবে না। তখন আর এই মধুটারে খলিশা ফুলের মধু বলা হবে না, তখন বাইন ফুল, কাঁকড়া ফুল, গরান ফুল, পশর পশুর ফুল, বিভিন্ন ধরনের ফুল আছে। তো সবগুলো ফুলও কিন্তু একসাথে পাওয়া যায় না, তিন চারটা ফুল একসাথে থাকে, কখনো একটা শেষ হয়ে গেল, আবার অন্য দিক দিয়ে আরেকটা শুরু হলো। এভাবে বিভিন্ন ফুল থেকে আর কি মৌমাছি সংগ্রহ করে মধু। তো এই খলিশা ফুলের মধুটা আর কি সবচেয়ে সুস্বাদু মধু সুন্দরবনের মধুর মধ্যে। তো আপনারা সুন্দরবনের খলিশা ফুলের মধুটা যদি এখনই চান, আমরা দিতে পারবো। এই মাসটা চলে গেলে কিন্তু আর দেওয়া সম্ভব না। যারা অর্ডার করতে চান Priyo Grihobazar dot com থেকে এখনই অর্ডার করুন। আসসালামু আলাইকুম।